আল্লাহ মানুষকে যা দেন মানুষের সেখানে নিজের ক্যাডিটের জাহির করা এটা হলো মূর্খতা অজ্ঞানতা মানুষ চেষ্টা করতেই পারে কিন্তু দেওয়ার মালিক কে আল্লাহ সুমাতালা আমার চাইতে বহু ভালো ছাত্র ছিল মাদ্রাসায় কিন্তু দেখা যায় যে তার এত কাজ করার সুযোগ তাওফিক হয় নাই আমার যে তাওফিক হয়েছে আমি ছাত্র জীবনে অনেক ভালো রেজাল্ট করেছি অনেক ফলাফল করেছি বোর্ড স্ট্যান্ড করেছি হান করেছি তান করেছি বিদেশ গিয়েছি শিখেছি ট্রেনিং নিয়েছি এসব গাল গল্প দিলে আমি বহুত লম্বা লম্বা গল্প দিতে পারি সত্যিকারের গল্প হলো যে আমার রব আমার প্রতি অনুগ্রহ ভিক্ষা করেছে ঠিক আমি ঠিক অতএব আল্লাহ যখন নেয়ামত দেন তখন অনেকে শোকরাদায় করতে পারে না আল্লাহ নেয়ামত পায়া নাশকরি করে আল্লাহ নেয়ামত পায়া আল্লাহর আমাদের শুকর আদায় না করে নিজের ক্রেডিট জাহির করে আছে না নাই এটা ইমানদারের চরিত্র হতে পারে ইমানদারের গুরুত্বপূর্ণ একটা চরিত্র হলো সে আল্লাহর শুকরিয়া আদায় করবে সে কৃতজ্ঞ থাকবে সে বিনয়ী হবে তার মাথা অবনত হবে তার মাথা নিচের দিকে যাবে তার মাথা উপর দিকে বুক ফুলে এসে অহংকার করবে না সে বিনয়ী হবে এবং আল্লাহ যা দিয়েছেন তাহাজ্জুদ পড়ার যদি কখনো অফিক হয় তো অন্য আরেকজন শুয়ে আছে সেদিক তাকাবে না তাকাবে এদিকে যে আল্লাহ আমাকে দয়া করেছেন অনুগ্রহ করেছেন আমাকে তৌফিক দিয়েছেন আমি মাহফিলে আসতে পেরেছি অনেকে আসতে পারেন নাই আল্লাহ আমাকে দয়া করেছেন এটা আমার ক্রেডিট না এটা আল্লাহর দয়া আল্লাহর অনুগ্রহ আল্লাহর অনুগ্রহের সুক্রিয়া আদায় করলে নামতের সুক্রিয়া আদায় করলে বান্দার মধ্যে অহংকার থাকে না অহংকারী মানুষকে পৃথিবীতে কেউ দেখতে পারেন প্রত্যেকটা মানুষ অহংকারীকে ঘৃণা করে অতএব আল্লাহর প্রতি আমরা শুক্র আদায় করব তো ইনশাআল্লাহ সুসময়ে শোকর আদায় আমরা অনেকে করি না আবার অনেকে আসি সুসময়ে তো শোকর আদায় করি না দুঃসময়েও শোকর আদায় করি না দুঃসময় বরং আরো অভিযোগ করি চিন্তা করি যে আমি শোকর আদায় করবো কি নিয়ে অনেকের ধরেন কারোর অসুখ আছে হয়তো কোনো বিপদ আপদ আছে হয়তো কোনো পেরেশানি আছে এই পেরিসানির সময় বিপদ আপদের সময় ওনাকে যদি জিজ্ঞাসা করেন ভাই কেমন আছেন তো কি বলে হ্যাঁ মনে করেন খুব বিপদ আপদে আছে খুব ঝামেলা যাচ্ছে মুসিবত আছে অসুখ বিসুখ আছে যদি জিজ্ঞাসা করেন ভাই কেমন আছেন কি বলবে কোন মতে আসি আর কি বলবে আর কোয়া লাভ নাই আর কি বলবে আর কেমন থাকবো কেমন আছে দেখতেই তো আছে এরকম নানান কথা না বলি আমরা আহা এটা ইমানদারের কথা না ভাই এটা ইমানদারের কথা না এখন আপনি বলবেন হুজুর এটা কোনো কথা বেচারা বিপদে আছে সেটা বলতে পারবে না হ্যাঁ বিপদের কথা বলবেন মালিকের কাছে বিপদের কথা কার কাছে বলবেন জায়গা মতো বলবেন আরে গোলামদের কাছে বিপদের কথা বলে লাভটা কি গোলামদের কাছে বিপদের কথা বলে লাভ আছে বিপদের কথা বলতে হবে কার কাছে আল্লাহর কাছে দুই হাত তুলে চোখের পানি দিয়ে বুকটা ভাসিয়ে দিবেন ভিজিয়ে ফেলবেন ইমানদার তার বিপদ আপদের কথা তার কষ্টের কথা অবশ্যই বলবে বলবে না মানে না বললে মানুষ হালকা হবে থেকে কিন্তু ভাই বিপদের কথা আল্লাহকে শোনাবেন বিশ্বাস করেন মানুষের কাছে বিপদের কথা বললে বিপদ কমবে না বরং বিপদ আরো কিরকম বাড়বে আমি বলি কারোর কাছে নিজের কষ্টের কথা বললে মানুষের মন শান্তি পায় না মন আরো অস্থির হয় আমি আমি অর্থের কষ্টে আছি আমি একজনকে বললাম ভাই অর্থের কষ্টে আছি তার কাছে আমি ছোটো হলাম না বড় হলাম কারোর কাছে ছোট হইতে কারোর ভালো লাগে কিন্তু আপনি যদি জায়গা মতো বলেন মালিকের কাছে চোখের পানি ফেলে বলেন আল্লাহ আমি অনেক কষ্টে আছি মালিক আপনি জানেন সব কিছু আল্লাহ আপনি আমার প্রতি রহম করেন আল্লাহ আপনি আমাকে ভিক্ষা দান করেন আল্লাহ আপনি আমাকে অনুগ্রহ করেন আপনি যদি আল্লাহর কাছে চোখের পানি ফেলে নিজের কষ্টের কথা বলেন ভোর রাতে উঠে তাহার সময় আল্লাহর কসম করে বলছি তালতলার ভাই কসবার ভাই আল্লাহর শপথ করে বলছি আল্লাহর কাছে যদি দেখবেন সাথে সাথে বলে শেষ করবেন চোখের পানি ফেলে একটু শেষ দেয় গিয়ে একটু দোয়া ভালো করে একটু কাঁদতে কাঁদতে বলেন যেমনে পারেন নিজের ভাষা একটু আল্লাহর কাছে খুলা বলেন বলার পর দেখবেন নিজের মনটা অনেক হালকা হয়ে গেছে যাদের জীবনে এ অভিজ্ঞতা নাই সালহাতু সঙ্গে বুদিদিল খারাস আজ মুদে এক জামানা খাকে বাস বহুকাল পাথর হয়েছিল কিছু সময় একটু মাটি হয়ে দেখো ভাই একটু মাটি হয়ে দেখো একটু মাটি হয়ে দেখো আল্লাহর কাছে একটু বিনম্র হয়ে দেখো আল্লাহ কাছে একটু ছোট হয়ে দেখো একটু চোখের পানি ফেলো ভাই একদিন একটু ভোর রাতে উঠো ও যুবক ভাই আমার তাহাজ্জুদ পড়ে একটু দুহাত তুলে আধা ঘন্টা ধরে একটু কাঁদো আল্লাহর কাছে আল্লাহ আমার চাকরি হচ্ছে না দাঁড়ে দাঁড়ে ঘুরছে আল্লাহ হচ্ছে না তোমার কাছে অসম্ভব বলতে কিচ্ছু নেই তুমি যদি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চাকরি না দাও তোমার ব্যাপার আমার কোনো অভিযোগ নাই মালিক কিন্তু আমি তোমার কাছে রহমত চাই দয়া চাই অনুগ্রহ চাই আল্লাহ আমাকে কষ্ট দিয়েছে আমি কারোর কাছে শোনাতে চাই না আল্লাহ তোমার কাছে বলে রাখলাম তুমি আমার মনকে শান্তি দাও ভাইরা আল্লাহর কাছে এভাবে যদি খুলে খুলে কথা বলেন না আপনি দেখবেন কথা বলার পর আপনার মনটা হালকা হয়ে গেছে অনেক শান্তি লাগছে দেখবেন অনেক বেশি ভরসা পাবেন অনেক বেশি আস্থা পাবেন আল্লাহ শপথ করে বলছি পরীক্ষা হলেও পরীক্ষা করে হলেও আল্লাহর কাছে নিজের অভিযোগগুলো বলার অভ্যাস গড়ে তোলেন চেষ্টা করেন তাহার যদি রাতের বেলা দুরাকাত নফল নামাজ পড়ে কোন একটা কোনায় দাঁড়িয়ে বসে দুহাত তোলে আল্লাহ কাছে একটু চোখের পানি ফেলেন একটু চাইতে থাকেন মুখে কিচ্ছু বলতে পারেন না দরকার নাই শুধু চোখের পানি ফেলেন আর মনের ভাষায় কথা বলেন আল্লাহ তালা আলিম বিদায়াতি সুদূর অন্তরে মানুষ কি বলে সেটাও আল্লাহ জানেন শুধু চোখের পানি ফেলে আল্লাহর কাছে অভিযোগগুলো বলেন ইনশা আল্লাহ আপনার মন হালকা হবে আমরা কি করি বিপদ আসলে অভিযোগের কথা মানুষকে শুনাই মানুষকে শুনাই মানুষকে শোনাই আমরা শুকুরি করি যদি জিজ্ঞাসা করে কেমন আছেন ভাই কেমন আর থাকবো দেখেন না কেমন আসি কি চলতেছে দেখতেছেন না আমরা নাশ করি করি এই শুকুরি করলে পরেশানি কমবে না পরেশানি আরো বাড়বে আর আল্লাহ তালার না শুকুর কারণে আমি গুনাগার হব এখন আপনি বলতে পারেন হুজুর আমি কষ্টে আছি তো আমি বলবো না যে হ্যাঁ ভাই আমি কষ্টে আছি কষ্টে আছি বলাটা দোষের বিষয় না কিন্তু ইমানদার কষ্টের মধ্যে থেকেও আল্লাহ শুকরিয়া আদায় করবে কষ্টের মধ্যে থেকেও আল্লাহ এখন কেউ বলতে পারেন এটা কেমন কথা বললেন ভাই কষ্টের মধ্যে থেকে শুক্র আদায় করবে কেমনে একজন মনে করেন মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করছে বাইক অ্যাক্সিডেন্ট করছে অ্যাক্সিডেন্ট করে বেচারার পা গেছে গেছে এখন সে আল্লাহর কাছে কি বলে শুকর আদায় করবে যে আল্লাহ আমার ট্যাঙ্কটা ভাঙিয়ে দিস তোমার শুক্রিয়া এই সে কোন যুক্তিতে শোকর আদায় করবে এই যে একটু আগে বললাম যে বিপদেও আল্লাহর শোকর আদায় করতে হবে এখন বেচারা কোন যুক্তিতে শোকর আদায় করবে যুক্তি শোনেন যুক্তি হলো এই যে লোকটা বাইক অ্যাক্সিডেন্ট করেছে তার হয়তো একটা হাত বা একটা পাও ভাঙছে বা অন্য কোনো ক্ষতি হয়েছে ধরেন একটা পাও কেটেই ফেলে দিতে হয়েছে বা পড়ে গেছে আলাদা হয়ে গেছে আল্লাহ না করুক এরকম কারোর হলো সে যে যুক্তিতে শকর আদায় করবে সেটা হলো যে আল্লাহ তালা এই বাইক অ্যাক্সিডেন্টে আমার মৃত্যুও দিতে পারতেন পারতেন কি পারতেন না অনেক মানুষ বাইক অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করে অনেকের মৃত্যুও হয় না এমনভাবে পঙ্গু হয়ে যায় এমনভাবে ইনজর্ড হয়ে যায় আহত হয়ে যায় যে মাসকে মাস আইসিউতে থাকার পর সেন্স আসে না মরেও না বাঁচেও না হয় কি হয় না তো আল্লাহ রব্বুল আলমিন আমাকে সে অবস্থা দেন নাই তার চাইতে আমি বহুগুণ ভালো আছি অন্তত সেই দিকে তাকিয়ে ইমানদার বলবে আলহামদুলিল্লাহ আমার একটা পাও ভাঙছে আল্লাহ আমাকে তো জীবিত রাখছেন আমার একটা পাও ভাঙছে আর একটা পাও তো আল্লাহ ভালো রেখেছেন আমার এই বিপদটা হয়েছে অমুকটা তো হয় নাই এরকম যখন চিন্তা করবেন তখন নগদ একটা লাভ হবে কি জানেন একেবারে নগদ লাভ হবে ওই কষ্ট যেটা আপনার হচ্ছে আপনার পাও ভাঙলো আপনার যে পেরেশানি এই পেরেসানিতে সাথে সাথে একটা মানসিক প্রশান্তি পাবেন কারণ আপনি নিজেকে এর কঠিন পরিস্থিতির সাথে কম্পেয়ার এবং তুলনা করেছেন তুলনা করার সঙ্গে সঙ্গে আপনার মনের ভিতরে প্রশান্তি অনুভব করবেন আলহামদুলিল্লাহ আমি তো প্রাণে বেঁচে আসি আমি তো অনেককে জানি যে সে অ্যাক্সিডেন্টে গিয়ে সে ব্রেইনে আঘাতপ্রাপ্ত হয়ে সেন্সলেস হয়ে সে আইসিওতে সে বস মাসকে মাস বছরকে বছর ভুগতেছে বিছানায় সারা জীবনের জন্য শুয়ে গেছে আর সে মৃত্যু পর্যন্ত উঠতে পারবে না এভাবে তার বাকি জীবন কাটাতে হবে আমি তার তুলনায় আল্লাহ অনেক ভালো রেখেছেন যে পাও ভাঙছে এক দুই মাস পর আল্লাহ ঠিক হয়ে যাবে হয়তো কিছু পয়সা খরচ হবে এর চেয়েতে বেশি পয়সাও তো খরচ হতে পারতো আল্লাহ তালা আমাকে সেই তুলনায় তো ভালো রেখেছেন এই কথা চিন্তা করে শোকর আদায় করবেন এর নাম হলো ইমানদার আল্লাহ তালা আমাদের সবাইকে সুখে দুঃখে সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ বলার তৌফিক দান